নট্ট কোম্পানি যাত্রা দলের এবং সমগ্র চিতপুরের যাত্রা জগতে নটী বিনোদিনী এক যুগশ্রেষ্ঠ প্রযোজনা। বঙ্গ রঙ্গমঞ্চের কিংবদন্তি অভিনেত্রী গিরিশ ঘোষের মানসকন্যা বিনোদিনী দাসীকে যাত্রা মঞ্চে হাজির করেন নট্ট কোম্পানি। আজকের ভিডিওতে আপনাদের বলবো নট্ট কোম্পানির নটী বিনোদিনী যাত্রাপালা প্রযোজনার আড়ালের ইতিহাস। মূল চরিত্র হিসেবে থিয়েটার মঞ্চে নটী বিনোদিনী প্রথম উঠে আসে 1972 সালে। কলকাতার নান্দিকার নাট্যদল চিত্তরঞ্জন ঘোষ রচিত নটী বিনোদিনী নাটক মঞ্চস্থ করে। নাম ভূমিকায় অভিনয় করেন বিখ্যাত অভিনেত্রী কেয়া চক্রবর্তী। ঠিক এই সময় নট্ট কোম্পানির কর্ণধার মাখনলাল নট্ট মনস্থির করলেন গিরিশচন্দ্র ঘোষকে কেন্দ্র করে একটি পালা নামাবেন। কারণ এর আগে নট্ট কোম্পানির শ্রীরামকৃষ্ণ সারদামণি পালায় গিরিশ ঘোষ চরিত্রে কমল মিত্রের অভিনয় তাকে মুগ্ধ করেছিল। ব্রজেন্দ্র কুমার দেকে প্রস্তাব দিলেন মাখনলাল নট্ট গিরিশচন্দ্র ঘোষকে নিয়ে পালা লেখার জন্য, কিন্তু ব্রজেনবাবু রাজি হলেন না। পরের দিকে উনি আবার রাজি হয়ে পালা লেখা শুরু করলেন। গিরিশচন্দ্র ঘোষের পাশাপাশি এই পালায় বিনোদিনীকে মুখ্য চরিত্রে অবতারণা করলেন ব্রজেনবাবু। কিন্তু নামকরণ নিয়ে গোল বাঁধল। পালাকারের দেওয়া নাম নিয়ে আলোচনা শুরু করলেন মাখনবাবু ঘনিষ্ঠ মহলে। কখনো ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো কখনো গিরিশচন্দ্র বিনোদিনী, এছাড়াও আরও গুটিকতক নাম ঘুরতে লাগলো তার মাথায়। এই সময় পর্বেই মাখনবাবুর বন্ধু উর্তি পালাকার শান্তিরঞ্জন দের সাথে এই পালার নামকরণ নিয়ে আলোচনা করেছিলেন তিনি। বিষয় নিয়ে মাখনবাবুর আলোচনা হয়েছিল শান্তিরঞ্জন দের সঙ্গে। শান্তিরঞ্জন দে এই পালার নাম দিলেন নটী বিনোদিনী। কথাটা মনে ধরল মাখনবাবুর। 1973-এর আকর্ষণ নট্ট কোম্পানির নটী বিনোদিনী। রথযাত্রার দিন থেকে শুরু হলো রিহার্সাল নট্ট শোভাবাজারের বাড়িতে। নির্দেশনার ভার নিলেন অরুণ দাশগুপ্ত। তার আগে বর্ষিয়ান যাত্রা জগতের গুরুমশাই নট্ট কোম্পানির দীর্ঘ সময়ের কাণ্ডারি সূর্যকুমার দত্তকে এনে তার সামনে বই পড়া হলো। সূর্যবাবু সব শুনে মন্তব্য করলেন, শোনো, এই বই যদি তোমরা 50 ভাগ ফুটিয়ে তুলতে পারো তাহলেই মারমার কাটকাট বিক্রি হবে। বীণা যদি ডায়লগের অর্ধেকও বলতে পারে তাহলেই পালা উতরে যাবে।
যাই হোক, অরুণবাবু এই সময় আবার অসুস্থ হয়ে পড়লেন। শুরু হলো তো রিহার্সাল। প্রথমে অরুণ দাশগুপ্ত চেয়েছিলেন নির্মল অধিকারী রামকৃষ্ণ চরিত্র করুক, কিন্তু মাখনলাল নট্টের প্রথম পছন্দই দীপেন চ্যাটার্জি। এই নিয়ে মন কষাকষি শুরু হলো দুজনের মধ্যে। যাই হোক, রণে অবতীর্ণ হলেন স্বয়ং পালাকার ব্রজেন্দ্র কুমার দে। শেষ পর্যন্ত দীপেন চ্যাটার্জি রামকৃষ্ণ হলেন, গিরিশ ঘোষের চরিত্রে অরুণ দাশগুপ্ত, রাঙাবাবু হলেন দেবগোপাল ব্যানার্জি, গুরমুখ রায় তরুণ কুমার। নাম ভূমিকায় অবতীর্ণ হলেন যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা। নাম ভূমিকায় অবতীর্ণ হলেন যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা এবং দলের অন্যান্য শিল্পীরা। মহতি প্রযোজনায় সুর সংযোজনার দায়িত্ব পড়ল সুরকার দুর্গা সেনের ওপরে। বিবেক রাখালি চরিত্রে ছিলেন খোকন বিশ্বাস। অসাধারণ জনপ্রিয় হল নটী বিনোদিনীর গান। কয়েকটি মৌলিক গান পালাকার রচনা করেছিলেন, সেই সাথে শ্যামাসঙ্গীত ছিল। এছাড়াও গিরিশ ঘোষের চৈতন্যলীলার গান তো ছিলই। বীণা দাশগুপ্তা নিষ্ঠা ভরে দুর্গা সেনের কাছ থেকে সমস্ত গান শিখলেন, কিন্তু যেন ঠাঁই পাই তব চরণে গানটা কিন্তু প্রথমে ছিল না ব্রজেনবাবুর লেখায়। যে গান ছিল সেটা সকলের ভালো লাগলো না। তখন নট্ট কোম্পানির হারমোনিয়াম বাদক ছিলেন বিখ্যাত সুরকার পঞ্চানন মিত্র। তিনি লিখে দিলেন যেন ঠাঁই পাই তব চরণে গানটা। সুর করা হলো এবং সেই গান নটী বিনোদিনী যাত্রাপালাটিকে একটি অন্য মাত্রায় পৌঁছে দিল। সেই গান গেয়েই বীণা দাশগুপ্তা বিখ্যাত হয়ে গেলেন। সেই সঙ্গে বিখ্যাত হলো চৈতন্যলীলার সেই গান হরি মন মজায় লুকালে কোথায়। নটী বিনোদিনীর গান সঙ্গীত বোদ্ধাদের আকৃষ্ট করেছিল অনেক মাত্রায়। নটী বিনোদিনীর প্রযোজনা ছিল নট্ট কোম্পানির মণিমুক্তা খচিত মহামূল্য অলঙ্কারের মতো, সকলেই অসাধারণ। রিহার্সালের পর বই উদ্বোধনের সময় এলো। নটী বিনোদিনী বই খোলা হবে রাখি পূর্ণিমার দিন, কিন্তু তা হলো না। পান্না চরিত্রটি তখন আবার নতুন করে একজন অভিনেত্রীকে নিয়ে এসে রিহার্সাল করানো হলো। তিনি হলেন ঝর্ণা চ্যাটার্জি। এরপর বিনু ঘোষের নাটমন্দিরে জন্মাষ্টমীর শুভলগ্নে উদ্বোধন রজনীর অভিনয় হলো নট্ট কোম্পানির কালোজয়ী পালা নটী বিনোদিনীর। সবাই তো ধন্য ধন্য করল। বাড়ির সকল মেয়ে বউরা মাখনবাবুকে ডেকে বললেন, এই পালা নট্ট কোম্পানির যশ এবং প্রতিপত্তি 100 গুণ বাড়িয়ে দেবে। হলেও তাই। আসরে নামল নটী বিনোদিনী। পশ্চিমবঙ্গ, আসাম, কাছাড়, ত্রিপুরা তোলপাড় করে দিল নট্ট কোম্পানির নটী বিনোদিনী। মাখনলাল নট্টের নেতৃত্বে নট্টশিল্পীরা, বিশেষত অরুণ বীণা জুটির অভিনয় আর বীণা দাশগুপ্তার গান, সেই সঙ্গে রাখালি তথা বিবেক চরিত্রে খোকন বিশ্বাসের উদাত্ত কণ্ঠের গান গ্রাম বাংলা তোলপাড় করে দিল। নট্ট কোম্পানির বায়না অনেক অনেক বেড়ে গেল। নট্ট কোম্পানির বায়না মূল্য এক ধাক্কায় বেড়ে গেল ৮,০০০ টাকা। এই নটী বিনোদিনীর আড়ালেই জড়িয়ে আছে অনেক বড় আত্মত্যাগের কাহিনী। নটী বিনোদিনী পালার সময় সেই বছরই বীণা দাশগুপ্তা সন্তান সম্ভবাও ছিলেন। দলের কথা ভেবে সেই বছর তিনি সেই সন্তানকে আর পৃথিবীর আলো দেখতে দেননি। শিল্পীর আত্মত্যাগ ভোলার নয়, এই মহান আত্মত্যাগ ভাবা যায় না। শুধু অভিনয় কিংবা গান গাওয়াই নয়, যে মানবিকতা তিনি দেখিয়েছেন অভিনয়কে বড় করে দেখানোর জন্য, তার জন্যও তিনি যাত্রালক্ষ্মী। এদিকে নট্ট কোম্পানির সঙ্গে পাল্লা দিয়ে একই মরশুমে জ্যোৎস্না দত্ত শিল্পী তীর্থ দলে নামালেন নন্দগোপাল রায়চৌধুরী রচিত রঙ্গনটী বিনোদিনী। কিছুদিন বিরোধ চলল পালা নিয়ে। যাই হোক, জ্যোৎস্না দত্তের নাম ভূমিকায় অভিনয় করা রঙ্গনটী বিনোদিনী মুখ থুবড়ে পড়ল বীণা দাশগুপ্তার নটী বিনোদিনীর কাছে। জ্যোৎস্না দত্তের মতো মহান অভিনেত্রী এই রেষারেষি না করলেও পারতেন বলে আমার ব্যক্তিগত অভিমত। নটী বিনোদিনী যাত্রাকে পৌঁছে দিল এক অন্য উচ্চতায়। বিগত কিছু বছর যে অসহায় অবস্থার মধ্যে দিয়ে নট্ট কোম্পানি যাচ্ছিল, সেই দুঃসময় কেটে গেল নট্ট কোম্পানির। নট্ট কোম্পানির বিজয় তরী মুনাফায় পরিপূর্ণ করল নটী বিনোদিনী। 1973 সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রথম যাত্রা উৎসব শুরু হয়েছিল। সেই বছরেই শ্রেষ্ঠ পালা প্রযোজনা, শ্রেষ্ঠ নির্দেশক, শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে পুরস্কার ছিনিয়ে নিলেন মাখনলাল নট্ট, অরুণ দাশগুপ্ত এবং বীণা দাশগুপ্তা। পরবর্তী 5 বছর একটানা শো চলেছে নটী বিনোদিনীর। 1977 সালে বীণা দাশগুপ্তার সাময়িক বিরতি নিয়েছিলেন সন্তান সম্ভব থাকাকালীন। তখন নটী বিনোদিনী চরিত্রেই নট্ট কোম্পানিতে আসেন থিয়েটারের তৎকালীন অভিনেত্রী বেলা সরকার। বেলা সরকারও নিজের মতো করে বিনোদিনীকে ফুটিয়ে তুলেছেন যাত্রায়। বেলা সরকারকে নাম ভূমিকায় রেখে 100 রজনীর কাছাকাছি নটী বিনোদিনীর অভিনয় হয়েছিল বলে জানা যায়। রামকৃষ্ণ চরিত্রটি দীপেন চ্যাটার্জি এত অসাধারণ অভিনয় করেছিলেন যে আচার্য পূর্ণেন্দু শেখরকেও কোথাও কোথাও ছাপিয়ে গিয়েছিলেন তিনি। অসংখ্য অ্যামেচার দলের অনুরোধে নটী বিনোদিনী বই আকারে প্রকাশ হয়। এরপর বিপুল জনপ্রিয়তা অর্জন করে নটী বিনোদিনী। অপেশাদার দলের কাছে দশকের পর দশক সেই জনপ্রিয়তা অক্ষুণ্ণ রয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ নট্ট কোম্পানির নটী বিনোদিনী দেখে ভূয়সী প্রশংসা করেছে। স্বয়ং মহানায়ক উত্তম কুমার পাড়ার দলে নটী বিনোদিনীতে গুরমুখ রায় চরিত্রে অভিনয়ও করেছিলেন। মেগাফোন কোম্পানি নটী বিনোদিনী পালার লং প্লেয়িং রেকর্ড করে। সেই রেকর্ড আকাশ ছোঁয়া ব্যবসা করেছিল। পরবর্তী কয়েক বছর দুর্গাপুজোয় মাইকে নটী বিনোদিনী বাজত বলে জানা যায়। পরবর্তীতে নটী বিনোদিনী অসংখ্যবার বীণা দাশগুপ্তা অভিনয় করেছেন। আপামর বাংলার জনসাধারণ নটী বিনোদিনীকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিল। অজস্র অপেশাদার দল আজও নটী বিনোদিনী অভিনয় করে চলেছে। এরপর 1991-92 সাল নাগাদ বিজন থিয়েটারে গণেশ মুখোপাধ্যায়ের পরিচালনায় বীণা দাশগুপ্তা প্রায় 100 রজনীর কাছাকাছি নটী বিনোদিনী অভিনয় করান।
এর পরবর্তী সময়ে অজিত পাজা একটি যাত্রা দল খুলেছিলেন, সেখানে শ্রীরামকৃষ্ণ চরিত্রে তিনি অভিনয় করতেন নটী বিনোদিনী পালাতে। এরপর তাপসী রায়চৌধুরী ও ত্রিদীপ ঘোষ ভারত তীর্থ যাত্রা সমাজ দলে নটী বিনোদিনীর পরিমার্জন রূপ পরিবেশন করেন। নট্ট কোম্পানির নটী বিনোদিনীকে ফলো করেই দীনেন গুপ্ত তৈরি করেছিলেন নটী বিনোদিনী চলচ্চিত্র। যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তার পেশাদার জীবনে এবং নট্ট কোম্পানির পেশাদারিত্বের ইতিহাসে নটী বিনোদিনী এক মাইলস্টোন অভিনয়, প্রযোজনা ও গানের ক্ষেত্রে। অন্যান্য পালার মতো নটী বিনোদিনী মঞ্চস্থ করে নট্ট কোম্পানি গ্রাম বাংলার যাত্রামোদী দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিল কয়েক বছর ধরে। বিভিন্ন অপেশাদার দলের অভিনেতা অভিনেত্রীরা তাদের বলিষ্ঠ অভিনয়ের গুণে আজও জীবন্ত করে রেখেছে নট্ট কোম্পানির এই কালজয়ী প্রযোজনা নটী বিনোদিনীকে। নটী বিনোদিনী ইতিহাসের আরেক নাম। আজকের যাত্রাপালা নটী বিনোদিনী। পালাকার ব্রজেন্দ্র কুমার দে রচিত সারা জাগানো ভক্তিমূলক জীবনমুখী পালা নটী বিনোদিনী। রঙ্গমঞ্চের নটী বিনোদিনী দাসীর জীবন অবলম্বনে নটী বিনোদিনী। নাম ভূমিকায় বীণা দাশগুপ্তা, গিরিশ ঘোষ, অরুণ দাশগুপ্ত, শ্রীরামকৃষ্ণ, দীপেন চ্যাটার্জি, অমৃতলাল বোস, সুদেশ কুমার, রাঙাবাবু, দেবগোপাল ব্যানার্জি, গুরমুখ রায়, তরুণ কুমার, দাশুচরণ নিয়োগী, শ্রী পরেশ বন্দ্যোপাধ্যায়, অতুল, মদন কুমার, রামদত্ত, দুর্গাদাস, হৃদয়, কার্তিক দাস, বেণীমাধব, স্বাধীন কুমার, রাখালি, খোকন বিশ্বাস, জগাই, শ্রীকৃষ্ণ কুমার, আমোদিনী, রিক্তা সরকার, পান্না, ডলি বিশ্বাস, শচীমাতা, ঝর্ণা চ্যাটার্জি, সুরত কুমারী, দায়ত্রী মিত্র। সুর সংযোজনায় দুর্গা সেন, পরিবেশনায় নট্ট কোম্পানি। শুরু হচ্ছে সারা জাগানো ভক্তিমূলক জীবনমুখী পালা নটী বিনোদিনী। এতক্ষণ আপনারা শুনলেন নট্ট কোম্পানির নটী বিনোদিনী যাত্রাপালার অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।